আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরব। তো আজকে মঙ্গলবার ১ই এপ্রিল ২০২৫ ইংরাজি, ১৮ই চৈত্র ১৪৩১ বাংলা, ২ শাওয়াল ১৪৪৬ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ৩৪ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩৬ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৫১ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ৪ মিনিটে এবং শেষ হবে ৪টা ২৮ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ২৯ মিনিটে, শেষ হবে ৬টা ১৩ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ১৫ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ২৯ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৩০ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ৩৫ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো ৩টার সময়, সকালে ৫টা ৫২ থেকে ৬টা ৭ পর্যন্ত, দুপুরে ১১টা ৫৮ থেকে ১২টা ৩ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৫৯ থেকে ৬টা ১৪ পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকবে এই সময়ের মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ১৫ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৬টা ৫১ মিনিটে। এগারো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে একটু বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।